তোমরা দেখো নজর করে, দেশরত্ন বেগম জিয়া কেমন ধৈর্য ধরে। তোমরা দেখো নজর করে, দেশরত্ন বেগম জিয়া কেমন ধৈর্য ধরে। 17 বছর চালাইছে ছলনা করিয়া, 17 বছর পরে নেত্রী গিয়াছে পলাইয়া। তোমরা দেখো নজর করে, দেশরত্ন বেগম জিয়া কেমন ধৈর্য ধরে। আল্লাহ যদি সহায় থাকে কোনো চিন্তা নাই। সারা বাংলা আছেন যত নেতা কর্মী ভাই, তোমরা দেখো নজর করে, দেশরত্ন বেগম জিয়া কেমন ধৈর্য ধরে। হাজার হাজার মামলা দিছে খালেদার বিরুদ্ধে, অবশেষে রাখছে তারে গৃহবন্দী করে। তোমরা দেখো নজর করে, দেশরত্ন বেগম জিয়া কেমন ধৈর্য ধরে। তারেক জিয়ারে রাখছে হাসিনা আসামি বানাইয়া, তারেক জিয়া বাংলাদেশে না আসে ফিরিয়া। তোমরা দেখো নজর করে, দেশরত্ন বেগম জিয়া কেমন ধৈর্য ধরে। আল্লাহর অলি সায়েদিরে জেলখানায় ভরিয়া, কত বেইজ্জতি করছে ক্ষমতা পাইয়া। তোমরা দেখো নজর করে, দেশরত্ন বেগম জিয়া কেমন ধৈর্য ধরে। জেলখানাতে রাখছে তারে ইঞ্জেকশন করিয়া, আল্লাহর অলি সায়েদিরে ফেলেছে মারিয়া। তোমরা দেখো নজর, দেশরত্ন বেগম জিয়া কেমন ধৈর্য ধরে। দেলোয়ার হোসেন সাঈদী বলছেন জেলখানায় তাকিয়া, মিথ্যাবাদী হাসিনা তুই কই যাইবে পলাইয়া। তোমরা দেখো নজর করে, দেশরত্ন বেগম জিয়া কেমন ধৈর্য ধরে। বিএনপির নেতা কর্মী যারা বাংলাদেশে, সাত্তার কবি সবার কাছে সালাম জানাইছে। তোমরা দেখো নজর করে, দেশরত্ন বেগম জিয়া কেমন ধৈর্য ধরে।